দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কৃষক কৃষাণী চ্যানেলের কৃষি বিষয়ক প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে একটি বিশেষ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকেই খুব কম দামে ভালো মানের বিদেশি জাতের বাচ্চা কিনতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটি হবে আপনাদের জন্য। আমি যে খামারটিতে আছি এখানে বেশ কিছু উন্নত জাতের বকনা ও ষাঁড় বাচ্চা রয়েছে, রয়েছে ব্রাহ্মা, শাহিওয়াল সহ বিভিন্ন জাতের বাচ্চা। আজকে জানবো এ খামার থেকে কিভাবে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারবেন, কেমন দামে সংগ্রহ করতে পারবেন ইত্যাদি বিষয় সম্পর্কে। চলুন কথা বলি খামারি আরিফুল ইসলাম ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানি কি কি বাচ্চা আছে, কতগুলো বাচ্চা আছে, কিভাবে সংগ্রহ করতে পারবেন ইত্যাদি বিষয় সম্পর্কে। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আরিফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
শুনলাম আপনাদের খামারের সুন্দর সুন্দর বাছুর বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
আহ সেক্ষেত্রে প্রথমে আপনার পরিচয়টা দেন আমার চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে আরিফুল ইসলাম। আমার ঠিকানা হচ্ছে কাশিয়ানী থানা, গোপালগঞ্জ জেলা।
কতগুলো বাছুর বিক্রি করতে চাচ্ছেন?
আমরা এখন এই মুহূর্তে বিক্রি করতে চাচ্ছি পনেরো বিশটার মতন।
পনেরো থেকে বিশটা।
পনেরো।
দাদা, এ খামার থেকে কি কি জাতের বাছুর বিক্রি করবেন?
আমাদের এখানে রেড ফ্রিজিয়ান আছে, ব্রাহমা আছে, শাহীওয়াল আছে, তিনটা জাতের আমরা এখন বিক্রি করব।
তিনটা জাতেরই আছে। মোট বলছেন পনেরো থেকে বিশটা বিক্রি করার মতো।
বিশটা বিক্রি করব। হ্যাঁ
তো চলেন আপনার দেখি কোন কোন বাছুর বিক্রি করবেন, বাছুর সম্পর্কে আপনার কাছ থেকে একটু ধারণা নেই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আপনি যে গরুটার সামনে আছেন বাছুরের, এটা কি জাতের ব্রাহ্মা?
এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান ব্রাহমা।
আমেরিকান ব্রাহ্মা।
ব্রাহমা এর মাদারও ব্রাহমা এবং আমাদের প্রজেক্টেরই, মানে আমাদের খামার।
আপনাদের প্রজেক্টেরই বাচ্চা। এটা কত পার্সেন্ট বীজ দেয়া?
এটা হান্ড্রেড পার্সেন্ট বীজ দেয়া।
Hundred percent. এর বয়স আছে কত?
বয়স আছে সাত মাস।
সাত মাস, মাত্র সাত মাস বয়সের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
চলেন তাহলে পাশে যে গরুটা আছে এইটা দেখি। এইটা কোন জাতের ব্রাহ্মা?
এটা হচ্ছে এর মা গির।
এর মা গির।
গির।
এটা কত পার্সেন্ট?
এটা আছে seventy five percent।
Seventy five percent.
হ্যাঁ, এটা বয়স আছে সাত মাস।
এর বয়স কত? সাত মাস। এর বর্তমানে লাইভ ওয়েট আছে কত?
লাইভ ওয়েট বর্তমানে আছে আনুমানিক একশো সত্তর থেকে আশি কেজি।
সত্তর থেকে আশি।
একশো সত্তর থেকে আশি।
মাত্র সাত মাস বয়সের বাচ্চা একশো সত্তর থেকে আশি।
হ্যাঁ,
আর সুন্দর একটি কালারও দেখা গেছে, অনেক সুন্দর একটা কালার। আর চলেন আপনার পাশের যেটা আছে ওইটা একটু দেখি। এটা কি জাতের?
এটা শাহীওয়াল।
শাহীওয়াল।
এটা হলো কোন বকনা, বকনা, শাহীওয়াল বকনা।
এটা হচ্ছে বকনা। এর বয়স কত?
এর বয়স চার মাস।
চার মাস। আহ আর সামনে যে একটা আছে এইটা কি জাতের?
এই বাছুরটাও শাহীওয়াল।
এটাও শাহীওয়াল।
হ্যাঁ,
আপনার খামারের অধিকাংশ হচ্ছে ব্রাহ্মণ, শাহীওয়াল আর সিন্ধি।
শাহীওয়াল, রেড রেড সিন্ধি।
আচ্ছা, যদি আপনার খামার থেকে কেউ বাছুর সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে কিভাবে সংগ্রহ করবে?
যদি কেউ আমাদের খামার থেকে বাছুর সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই সংগ্রহ করতে পারবে।
যোগাযোগ করলে এবং কোনটা নিতে চায় পছন্দ হলে তারপর আমরা আলোচনা সাপেক্ষে বিক্রয় করব।
দেখা গেছে অনেকের ধারণা আছে যে দাম দরের ব্যাপারটা কিরকম, সেক্ষেত্রে দাম দর কিরকমের হইতে পারে বা
এটা রিজনেবল প্রাইসই, মানে দাম অতি উচ্চ মাত্রায় নেই, এটা রিজনেবল প্রাইসই আমরা বিক্রি করব।
রিজনেবল প্রাইসেই আপনি বিক্রি করতে চাচ্ছেন। যেহেতু ভালো মানের নিজেদের খামারের বাচ্চা, সেক্ষেত্রে একটা ভালো মানের বাচ্চা যদি কোনো খামারি নতুন খামারি চায় সেক্ষেত্রে নিতে পারবে।
হ্যাঁ।